আমার মেয়ে একা একা খেলা করছে আর গল্প করছে, আর আমি এখন যাব রান্নাঘরে। তো কী করছিল তো আপনাদেরকে একটু দেখালাম। আর চলুন বন্ধুরা, এখন রান্নাঘরে চলে যাই। আজ আমি রান্না করব ধোকা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। তো এখন আমি পিস পিস করে রেখেছিলাম ধোকাটা, সেই ধোকাটা আমি লো আঁচে ভেজে নিচ্ছি। ভেজে এবার আমি উঠিয়ে রাখবো এই থালার মধ্যে। দেখুন আমি উঠিয়ে নিয়েছি, আমার ওঠানো হয়ে গেছে। এইবার আমি পটল ওই তেলের মধ্যেই পটলটা আর আলুটা ভেজে নেব। হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে monisha bala, আর আমার ফেসবুক পেজ আছে monisha bala এমবি ব্লগ। তো আপনারা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে। আর আপনারা দেখতেই থাকুন পুরো ভিডিওটি। এইদিকে দেখুন আমি আলু আলু পটলটা ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটা উঠিয়ে রাখলাম। এবার আমি এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোটা জিরে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে নাড়িচাড়িয়ে নেব। নিয়ে এবার আমি একটু জিরে বাটা দিলাম। জিরে বাটাটা দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে এবার একটু পরিমাণ মতো লবণ, একটু চিনি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে এবারে আমি আগে থেকে বেটে রাখা কাজু আর চালমগজ বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর বন্ধুরা, এভাবে আপনারা অবশ্যই রান্না করে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এইদিকে ভেজে রাখা পটল আলুটা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি মিনিট পাঁচের জন্য ঢেকে রাখবো। রেখে আর একটু নাড়াচাড়া করব। দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিব। দেখুন কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার আমি সেই ধোকাটা দিয়ে দিলাম। ধোকাটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি ধোকাটা দেওয়ার কিছুক্ষণ পরে ভালো করে নেড়ে চেড়ে এবার বলক উঠে গেছে। এবারে একটু সামান্য পরিমাণে শাহি গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমার পটল দিয়ে আলু দিয়ে ধোকা রান্নার রেসিপিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, বেশি কিছু বলবো না, আপনারা দেখতেই থাকুন। আর নিত্য নতুন ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই।